চা তো আমরা সবাই কম বেশি অনেকেই পছন্দ করি, আর এই চাটা যদি হয় দুধ ছাড়া তাহলে কেমন হবে আপনারাই বলেন। আর এই চাটা দেখেন একদম মানে দুধ ছাড়া বানিয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে। এখানে দেখেন কিছু বাদাম আমি যে গরম পানিতে ভিজে রেখেছিলাম আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য। আর এই যে দেখেন বাদামটা ভিজে এরকম মানে খোসাটা কিন্তু ছাড়িয়ে নিচ্ছে। আর খোসাটা ছাড়িয়ে নিলে সবচেয়ে সুবিধা হয়, দুধের কালারটা অনেক সুন্দর আসবে। তো এটা একটু সময় নিয়ে করবেন। আর এই যে দেখেন আমি কিন্তু প্রত্যেকটার খোসা এরকম করে ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে দেখেন খোসাগুলো আমি ছাড়িয়ে নিলাম। আর এগুলাকে এখন এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছে। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাও বেটে নিতে পারেন। আর এখানে যে অল্প অল্প পানি দিয়ে এটাকে মানে পেস্ট করে নেব। আর এই যে দেখেন এটা কিন্তু এই যে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আর এগুলাকে এখন একটা বাটিতে আমি ঢেলে নিচ্ছি। আর এই চাটা দেখে এখন এই যে অনেকে মানে তৈরি করছে, তার জন্য আজকে কিন্তু আমিও এই রেসিপিটা আপনাদের কাছে শেয়ার করলাম। আর এটা দেখেন এই যে পানি দিয়ে একটু লিকুইড করে নিচ্ছি। আর এখন হচ্ছে চাটা তৈরি করব, তার জন্য একটা চার পাতিলে আমি পরিমাণ মতো পানি দিলাম। আর এখানে দেখেন আমি দুই কাপের মতো কিন্তু চা বানাবো, তার জন্য এখানে কিন্তু আমি যে আদা একটু ছেঁচে নিয়েছিলাম। আর এখানে যে কিছু মশলা, এখানে লং দিলাম, দারুচিনি দিলাম, তারপর হচ্ছে এলাচ, তেজপাতা এগুলো দিয়ে দিলাম। এখন এই যে এটাকে ভালো করে বলক তুলে নেব। তারপর এটা যখন ভালো করে মানে বলক উঠেছে তখন এটার মধ্যে চা পাতা দিয়ে দিলাম। চা পাতা আর পানিটাকে ভালো করে জাল করে নিতে হবে। তারপর হচ্ছে বাদামটা যে পেস্ট করে নিয়েছি সেটা কিন্তু একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে মানে জাস্ট শুধু মানে বাদামের যে দুধটা মানে হয় সেটা দেব। আর এখানে কিন্তু পোড়াটা বাদাম দিতে যাবেন না, এখানে যে বাদামের যে মানে পানিটা করেছি দুধটা আর কি, সেটাই দিয়ে কিন্তু চাটা তৈরি হবে। আর এখানে যে বাদামের যে এই অংশটা থাকবে সেটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, যখন কিছু মানে রান্না করবেন রোস্ট জাতীয় তখন কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। আর এই যে আমি কিন্তু সামান্য পরিমাণে একটু লবণ দিলাম, এটা কিন্তু একদমই অপশনাল। আর এই যে বাদাম মানে বাদামের যেইটা থাকে সেটা দিয়ে ভালো করে কিন্তু এটা জাল করে নিতে হবে, না হলে কিন্তু বাদামের যেটা কাঁচা গন্ধ থাকে সেটা থেকে যাবে। তো এই যে দেখেন আমি কিন্তু ভালো করে এটা মানে বলক তুলে নিয়েছি। আর এটা দেখেন জাল করতে করতে এই চার কালারটা কিন্তু চলে আসছে।
আর এই যে দেখেন চাটা কিন্তু হয়ে গেছে। আর এখন একটা মানে কাপের মধ্যে আমি এখানে সুগার ফ্রি চিনি নিয়েছি, মানে জিরো ক্যাল নিয়েছি এখানে। তারপর হচ্ছে এখানে যে দিয়ে দিলাম চাটা ঢেলে। আর আপনারা যারা চিনি খান তারা মানে চিনি ব্যবহার করবেন। তো এই যে দেখেন চার কালারটা কত যে সুন্দর আসছে। তো আপনারা দেখে বুঝতে পারছেন যে দুধ ছাড়া মানে দুধ চা বানালাম, একদম কিন্তু কালারটা চলে আসছে, এত যে সুন্দর হয়েছিল কালারটা। তো আপনারাও কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। তো আমিও কিন্তু আজকে প্রথম বানালাম এই চাটা আর আপনাদের কাছে শেয়ার করলাম। তো ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য।